আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমার ছাদ বাগানের সব শেষ কাজু বাদামটি আজ ছিঁড়ে নিয়ে আসলাম। এটি পেকে গেছে কিন্তু পচে কিন্তু যায়নি। এই যে দেখুন, একেবারে পারফেক্টভাবে পেকেছে। ছিঁড়ে এনে ভিতরে দেখুন, এই যে ভিতরের অবস্থাটা এটারও দেখাচ্ছি, একেবারে রসের টইটুম্বুর। এই দেখুন রস, কি পরিমাণে রস। আর এ হচ্ছে আমার সর্বমোট তিনটি বাদাম। এই বাদামগুলো আমি ভেজে আপনাদের দেখাবো যে ভিতরের অবস্থাটা কেমন। এবং ভাজার পর দেখুন কাজু বাদামে যে কি বিষাক্ত একটা কষ থাকে, যেটা খুবই ক্ষতিকর। এই যে দেখুন,
দাঁত দিয়ে বা মুখ দিয়ে কোনো অবস্থাতে এই বাদাম কিন্তু ফাটানো উচিত না, তাহলে ঘা হয়ে যাবে মুখে।
আমার হাঁড়িটি পুরো কালো হয়ে গেছে এবং এই হচ্ছে ভাজার পরে কাজু বাদামের অবস্থা। এখন আমি ফাটিয়ে আপনাদের দেখাবো। ফাটানোর পরে ভিতরের অবস্থাটা দেখুন, একেবারে পারফেক্ট সাইজ এবং পারফেক্ট কালারে পরিপূর্ণ একটি kaju badam. এই দেখুন, একেবারে বাজার থেকে আমরা যেরকম কিনে খাই ঠিক সেরকম। আর ভিতরে এই যে শূন্য স্থানটা। আরও একটি ফাটিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। উপরে শক্ত খোলসের ভিতরেও কিন্তু আরও একটি হালকা বাদামি কালারের একটা আবরণ আছে। এই যে আবরণ আছে বাদামের মতো, উপরে আবরণটি তুলে ফেললে ভিতরে সাদা দবদবে kaju badam. আলহামদুলিল্লাহ, বহু বছর পর আমি আবার কাজু ফল এবং গাছ থেকে ছিঁড়ে kaju badam খেলাম, তাও আবার নিজে ছাদ বাগানের।